আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পাবেল বলছি, বিইউএমএস হামদর্দ ইউনিভার্সিটি বাংলাদেশ। আজকে আমরা কথা বলবো Maul Asal নিয়ে। তো Maul Asal জিনিসটা কি? Maul Asal হচ্ছে মধু এবং পানির সমন্বয়ে তৈরি একটা লিকুইড ওষুধ, যেটা ইউনানি সিস্টেম অফ মেডিসিনে অত্যন্ত প্রচলিত এবং কার্যকর একটা ফর্মুলেশন। Maul Asal হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে Maul Asal মাতবুক, যেটা কোকড Maul Asal, এবং Maul Asal গায়ের মাতবুক, যেটা হচ্ছে আনকুকড Maul Asal. Maul Asal মাতবুক কীভাবে তৈরি করতে হয়, that means procedure কি? তো Maul Asal মাতবুক তৈরি করতে হলে আমাদের প্রথমে নিতে হবে ওয়ান পার্ট হানি এবং two part water. Okay, then আমাদের মৃদু আঁচে জাল দিতে হবে। জাল দেওয়ার পর যখন ওয়ান পার্ট ইভাপোরেট হয়ে যাবে, যে বাকি দুই পার্ট থাকবে, দুই অংশ থাকবে, সেটা হচ্ছে আমাদের Maul Asal মাতবুক। এখন চলেন দেখে নেওয়া যাক প্র্যাকটিক্যালি। একশো এম এল পানি নিচ্ছি। আমরা টু পার্ট অর্থাৎ পঞ্চাশ এম এল করে একশো এম এল পানি নিয়েছি এবং এখন নিব হচ্ছে পঞ্চাশ এম এল মধু। এখন আমরা এটাকে মৃদু আঁচে জাল করব। যখন এক পার্ট ইভাপোরেট হয়ে যাবে, দুই পার্ট থাকবে, তখন আমরা এটাকে উঠিয়ে নিব। আমরা এখানে নিয়েছিলাম টু পার্ট পানি অর্থাৎ হান্ড্রেড এম এল পানি এবং ওয়ান পার্ট মধু অর্থাৎ ফিফটি এম এল মধু। তো জাল দেওয়ার পর এখানে আমাদের ফিফটি এম এল ইভাপোরেট হয়ে গেছে এবং বাকি যেই হান্ড্রেড এম এল আছে সেটাই হচ্ছে আমাদের Maul Asal মাতবুক অর্থাৎ কোকড Maul Asal. এটাই হচ্ছে আমাদের Maul Asal মাতবুক অর্থাৎ কোকড Maul Asal. হ্যাঁ, তো এখানে আমাদের প্রিপারেশনের আগে হানির যে টেম্পারমেন্ট ছিল বা মেজাজ ছিল সেটা হট অ্যান্ড ড্রাই, কিন্তু প্রিপারেশনের পর এটার টোটাল যে টেম্পারমেন্ট আছে পানি এবং হানি মধুর, সেটা হচ্ছে হট অ্যান্ড ময়েস্ট। তো আমরা কোন কোন কাজে এটাকে ব্যবহার করব, সেটা হচ্ছে আমাদের ওয়েট লসের জন্য অত্যন্ত কার্যকরী একটা ফর্মুলা। হ্যাঁ, অত্যন্ত ভালো কাজ করে এবং দ্রুত ফ্যাট লস হয়। হুম, তাছাড়া হচ্ছে ইনডাইজেশন, যারা দীর্ঘদিন যাবত ইনডাইজেশনে ভুগছেন তাদের জন্য অত্যন্ত ভালো কার্যকর একটা ওষুধ। তারপর হচ্ছে আপনার জুফে হজম, যাদের হজম খুবই কম বা জুফে মেদা, হ্যাঁ, তাদের জন্য ভালো কাজ করে। এবং ফালিস অর্থাৎ প্যারালাইসিসে খুব ভালো কাজ করে। প্যারালাইসিস যে পেশেন্ট আছে ইনিশিয়াল স্টেজে দিলে এই ফর্মুলেশনটা দিলে তাদের যেই কুয়াত বা পাওয়ার যেটা আছে দ্রুত বুস্ট আপ হয় বা ইমিউন পাওয়ার বাড়ায় বাড়ায়। তাছাড়া হচ্ছে অ্যাকিউট যে আলসার আছে, স্টোমাক আলসার, সেই অ্যাকিউট আলসারের মধ্যে ভালো কাজ করে, অত্যন্ত ভালো কাজ করে। যেমন আমরা চাইলে হচ্ছে দশ থেকে পনেরো দিন দিতে পারি ইনিশিয়াল স্টেজে for the cleaning purpose, on the আলসারটা cleaning purpose আমরা এটা ব্যবহার করতে পারি।